আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটা আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। এটাতে পাবেন ডেলের 19 ইঞ্চি স্কোয়ার Monitor, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। আপনার আলাদা কোনো কিছু কিনতে হচ্ছে না, আপনি জাস্ট নিয়ে কানেক্ট করে চালাতে পারবেন। সিপিইউটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এখানে পাবেন আপনি 61 সিরিজের Motherboard, 500 GB hard drive, 8 GB RAM, Core i5 2nd gen processor, বড় ফ্যানের পাওয়ার সাপ্লাই। এটা হচ্ছে এটার পিছন সাইড। এই কম্পিউটার সেট দিয়ে আপনি অফিসিয়াল সব কাজগুলো করতে পারবেন, অফিস, এক্সেল, ওয়ার্ড এই কাজগুলো করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইন করা যাবে, যেমন ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর এগুলো দিয়ে। তারপর ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এই সম্পূর্ণ সেটআপটি পাচ্ছেন মাত্র 7500 টাকায়, মাত্র 7500 টাকায়। সাথে পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এছাড়া আমাদের কাছে কম্পিউটার পাওয়া যায়, ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, power supply, monitor, CPU পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন, আমাদের ফেসবুক পেজের সাথেও থাকতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD-তে। সবাইকে ধন্যবাদ।